পঞ্চান্ন পার্সেন্ট ভোট তো আওয়ামী লীগের, সেটাকে অস্বীকার করতে পারবে? সে তো অস্বীকার করতে পারবে না। আওয়ামী লীগের নেতাকর্মী আজকে বাড়িতে থাকতে পারে না, এক একটা পরিবারকে ধ্বংস করে দিচ্ছে। চাকরি করবে আওয়ামী লীগ নাম শুনে, তো আওয়ামী লীগকে অস্বীকার করবে কিভাবে? পঞ্চান্ন পার্সেন্ট ভোট তো আওয়ামী লীগের, সেটাকে অস্বীকার করতে পারবে? সে তো অস্বীকার করতে পারবে না। নতুন দল করেছে, যে দল ফাইভ স্টার হোটেলে দুই কোটি টাকা খরচা করে ইফতার পার্টি করে, কোত্থেকে আসে এত টাকা? বঙ্গবন্ধু সম্পর্কে কটূক্তি করলো গোপালগঞ্জে, মানুষ কেন সহ্য করবে? আর তাদেরকে উদ্ধার করার জন্য কি হলো? আমারই পয়সা কেনা কিনে দেওয়া, সরকারের থেকে আমি কিনে দিয়েছি সেনাবাহিনীকে সাঁজোয়া বাহিনী। এই সাঁজোয়া যে ভেহিকেল, যেটা বলে এপিসি, ট্যাঙ্কের থেকে একটু মানে ছোট যেগুলি, সেই এপিসি ভিতরে ঢুকে তাড়াতাড়ি দৌড়ায় ছুটে ওখানে ঢুকে চারিদিকে গুলি করতে করতে তাদেরকে উদ্ধার করা হলো। তার জন্য গুলি চালানো হলো এবং কমান্ডিং অফিসার বলছে গুলি কর, সরাসরি গুলি কর। এটা ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে ইউনূস সেন্টারে তৈরি করা, মোটা টাকা ওখানে অ্যাড দিয়েই কিন্তু এটা প্রচার। কিন্তু সেই ইউনূসই তো ডাইরেক্ট গুলি করে গোপালগঞ্জে পাঁচ পাঁচজনকে তো হত্যা করলো, মাটিতে ফেলে গলায় পাড়া দিয়ে, ওই আর্মির লোক গলায় পাড়া দিয়ে, বুটের বুট দিয়ে গলায় পাড়া দিয়ে তাকে মারলো। এই বুট কে কিনে দিয়েছে? আর আজকে সেনাবাহিনীর সদস্য পাকিস্তান আমলে তো মেজর পর্যন্ত হতে পারতো, মেজরের উপরে তো উঠতে পারে নাই। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশটা স্বাধীন করেছিলেন বলেই মেজর থেকে major general, lieutenant general, general হতে পেরেছে। একথা ভুলে যায় কিভাবে? যদি দেশটা স্বাধীন না করতো এরা কোনোদিন পারতো? ওই মেজর পর্যন্ত উঠে বসে থাকতো তো, আর ওদের বুটের লাথি খেত তো, আর সেলুট দিতে দিতে হাত পা ক্ষয় যেত। একবার অতীতটা তাকিয়ে দেখুক না, দেশ স্বাধীনটা জাতির পিতা করে দিয়েছেন বলে এটা সম্ভব হয়েছে। কাজে আমি আমাদের এই ছেলে মেয়েদের বলবো যে অন্তত এখন একটা শিক্ষা হলো তোমাদের অনুশোচনা। আমি মনে করি এই অনুশোচনায় চলে পুরেই তোমরা খাঁটি সোনা হয়ে হবে এবং আগামী দিনে দেশটা যেন এই উন্নয়নের ধারাটা অব্যাহত থাকে। ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলব কথা দিয়েছিলাম, দিন বদলের সনদ দিয়েছিলাম, বাস্তবায়ন করেছি সফলতার সাথে। দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলব, প্রেক্ষিত পরিকল্পনা করে দিয়ে গেছি, পঞ্চবার্ষিকী পরিকল্পনা করেছি এবং তার ভিত্তিতে কিভাবে করণীয় সেটাও আমি করে রেখেছি। উন্নয়নশীল দেশের মর্যাদার জন্য কি কি আমাদের করণীয়, কতটুকু সুযোগ আমরা পাবো, কিভাবে কাজে লাগাবো, সেই পরিকল্পনাও আমি করে দিয়েছি। কিন্তু এখন যারা ক্ষমতা আছে তারা তো দুর্নীতি নিয়ে ব্যস্ত, দুর্নীতি, হামলা, মামলা। আজকে সেই স্লোগান দিয়ে হচ্ছে খালেদ মানে ইউনূসের দুই গুণ দুর্নীতি আর মানুষ খুন, সে তো এই দুই গুণ নিয়ে বসে আছে। একদিকে সে দুর্নীতি করে আর মানুষ খুন করে। কোটালীপাড়ে একান্ন জনের কোনো হদিস পাচ্ছি না, তাদেরকে কি ধরে নিয়ে চলে গেল, তারপর তারা কোথায়? তাদেরকেও মেরে বোধহয় লাশ গুম করে দিয়েছে। মাত্র ওই পাঁচজন যা চোখে পড়ছে সেই পাঁচজনই লাশ পাওয়া যাচ্ছে, আর পাওয়া যাচ্ছে না। আর এখানে শত শত শিশুদের লাশ গুম করলো কি ইউনূসের ইমেজ নষ্ট হবে যদি বেশি মানুষ মারা যায়, তার ইমেজ রক্ষার জন্য এভাবে লাশ গুম করবে তারা, বস্তাবন্দি করে করে ফেলে দেবে, যার সন্তান সে বোঝে। তারপর কি ডেভিল হান্টিংয়ের নামে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছে, আওয়ামী লীগ ব্যান করে, ছাত্রলীগ ব্যান করে, যারা দেশ স্বাধীন করে দিল আজকে তারা ব্যান, আর যারা পরাধীনতার আবার দেশকে নিয়ে যেতে চায় আজকে তাদের রাজত্ব। এই অবস্থা চলতে পারে না। যেখানে যে যেখানে আছে সবাইকেই কাজ করতে হবে এবং এই খুনি ইউনূসের হাত থেকে দেশটাকে রক্ষা করতে হবে। আর এই ইউনূসের এই মব গ্যাং, এদের হাত থেকে দেশটাকে রক্ষা করো এবং দেশের মানুষের ভাগ্য আমরা পরিবর্তন করবই। আমার দেশকে আমরা উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। এটাই আমাদের আজকের এই শোককে শক্তিতে পরিণত করেই এই প্রতিজ্ঞা নিয়ে আমাদের তা বাস্তবায়ন করবার জন্য সর্বশক্তি নিয়ে ইউনূসের মতো একটা জঘন্য সরকারকে উৎখাত করে বাংলাদেশকে আবার গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আজকে জঙ্গি শাসন, প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন এবং মানুষের বিরুদ্ধে হামলা, মামলা, মিথ্যা দেওয়া এবং মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে দেশকে ধ্বংস করা, এটা চলতে পারবে না। এর হাত থেকে দেশকে ইনশাল্লাহ মুক্ত করব, সেটাই হোক প্রতিজ্ঞা। সবাই ভালো থাকো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।